Hello friends, welcome back to my mini blog. আজকে যেহেতু ঝুলন যাত্রার শেষ দিন, তাই জন্য অনেক জায়গাতেই ঝুলন সাজিয়েছে। যেমন বটতলার মুখে এই ঝুলনটা সাজিয়েছে, নৌকোখণ্ড, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর ওখান থেকে আমি চলে গেলাম রাধাবল্লভ মন্দিরে। তো তখন গিয়ে দেখলাম যে আরতি চলছে, রাধারানীকে আরতি করছে, আর খুব সুন্দর লাগছে। তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। যেহেতু ঝুলন যাত্রার শেষ দিন, তাই জন্যে ভিড়ও হয়েছিল। আর শেষ দিনে তো সব জায়গাতেই নৌকোখণ্ডই সাজায়, তো প্রত্যেকবারই রাধাবল্লভ মন্দিরে খুব সুন্দর সাজায়, এবারেও খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ কৃষ্ণটাকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মধ্যমণি। আর রাধারানীকেও খুব সুন্দর লাগছে। আর এখানটা খুব সুন্দর সাজিয়েছে, এই মোড় থেকে ওই মোড়। আর এই যে রাধারানীর আরতি চলছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। রাধারানীকে মধ্যেখানে রেখেছে আর চারিদিকটা ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে লাস্টের দিকে এখানটা ময়ূরপঙ্খীর মতো সাজিয়েছে নানা রকম আলো দিয়ে, বেশ ভালো লাগছে। আর জায়গাটা আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, আর চারিদিকে যেহেতু মেলা বসেছে তাই জন্যে খুবই ভালো লাগছে দেখতে। আর তোমাদের যাদের শ্রীরামপুরে বাড়ি তোমরা তো জানোই, আর আমার আগের ব্লগেও আমি দিয়েছিলাম যে এখানে মেলা বসেছে, আর সেদিন কৃষ্ণকালীর রূপ দর্শন করেছি। আর এই যে মেলায় যেহেতু গোলা বসেছে, তো আমি গোলাটা খেয়ে নিলাম, কারণ সচরাচর মেলায় গোলা বসে না, তো এখানে গোলা দেখে আমি তাই জন্যে গোলাটা কিনে নিলাম, তারপরে বাড়ি চলে এলাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না। আজকের মতো টাটা।